হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ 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 ভালো আছি। আমি তোমাদের FlygirlTani আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি বিকালবেলা আজকে বেরিয়েছিলাম পার্লারের উদ্দেশ্যে। তো তোমরা সবাই জানো যে সামনে আসছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ দুর্গোৎসব, দুর্গাপুজো। তো ছোট্ট নিজের প্রতি কেয়ার বলো বা নিজেকে ভালোবাসা বলো, তো আমি হেয়ার কাট করেছি। তো তোমরা সবাই দেখো কেমন হয়েছে হেয়ার কাটটা, আর আমাকে জানাতে ভুলবে না যে কেমন লাগছে আমার ফেসের সাথে। ওকে, তো চলো। এই দেখো সামনেটা এরকম, আর পিছনটা দেখাচ্ছি, হ্যাঁ তোমরা দেখো। তো কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আর টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।